আলহামদুলিল্লাহ, সাগরের বিশাল বিশাল তরতাজা মাছ, নাম জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হ্যালো ভাই ব্রাদার, ভাবি আপু, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে চলে যাচ্ছি মালদ্বীপে। না ভাই, আমি এবার ওই মালদ্বীপের কথা বলিনি, আমি বাংলাদেশের মালদ্বীপের কথা বলেছি, কারণ ওই মালদ্বীপে যেতে হলে আমার প্রচন্ড পরিমাণ টাকা লাগবে। ভাই আমি অত বড় লোক না, আমি গরিব। যেহেতু গাড়িতে করে যাচ্ছি তাহলে হয়তো হবে বাংলাদেশের কোনো একটা দ্বীপে যাচ্ছি। তো যাওয়ার সময় দেখলাম যে আকাশটা একদম কালো হয়ে আছে, হৃদয় খানের একটি গানের মতো। তোমার আকাশে আজ বরিশরণ কালো মেঘে ঢাকায় মন ফিরে তো পাবো না তোমাকে কভু আর হবে না তুমি তো আমার। দূর বেড়া থাম, তুই কি শিল্পী নাকি? যাই কোনো বিষয় না, আকাশটা এতটাই মেঘ, এখন যদি একটু বৃষ্টি হইতো এই বৃষ্টিতে ভিজতাম সাদিয়াকে নিয়ে। সাদিয়া তো নেই, কিভাবে ভিজবো, দরকার নেই। তো যাই হোক, কোনো বিষয় না, সাদিয়ার গল্পটা না হয় অন্য কোনো সময় বলবো। তো আমি অলরেডি ঘাটে চলে এসেই কিন্তু পোস্টপাস দিচ্ছি যে আমাকে কেমন লাগে, একে নিজে ভিডিওটা নিজে করে দেখছি, কারণ যদি আমাকে যদি সুন্দর না লাগে তাহলে তো এখানে অনেক এলিয়েন আছে, তো সেই এলিয়েনরা তো আমাকে পছন্দ করবে না। তাই তো নিজেকে একটু পরিপাটি রাখার চেষ্টা করছি যাতে এলিয়েনরা আমাকে পছন্দ করে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচন্ড পরিমাণ এলিয়েন আছে যারা এই গ্রহ থেকে ওই গ্রহে যাবে। যদি আমি সম্পূর্ণ জায়গাটা একটু ঘুরে দেখাই তাহলে দেখতে পারবে যেখানে বিশাল বিশাল টাইটানিক জাহাজ আছে, জাহাজে করে এলিয়েনরা এই গ্রহ থেকে ওই গ্রহে যায়। এমনকি সাগরের মাঝেও এক বিশাল জাহাজ আছে, আমি একটু ঝুম করে দেখাই। এমনকি আশেপাশের ওয়েদারটা অনেক সুন্দর, তাই কিন্তু আজকের ভিডিওটা করছি। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর আশেপাশের ওয়েদারটা কেমন অবশ্যই জানাবে। দেখতে পাচ্ছ সামনেও এক বিশাল বিশাল জাহাজ, এই বিশাল জাহাজে এলিয়েন আছে, পাশাপাশি অনেক মালামাল আছে, যে মালামালগুলো ওপারে যাবে, কোথায় ওই গ্রহে যাবে আর কি। তো এই গ্রহটা কোথায় আমি একটু বলি তোমাদেরকে, একটু বলার চেষ্টা করি। এই মুহূর্তে আমি আছি কোথায়? এই মুহূর্তে আছি আমি মগনামা ঘাট, যেটাকে কুতুবদিয়া বলা হয়। এই ঘাট থেকে মানুষ কুতুবদিয়ায় যায়। সাগর দেখতে দেখতে কিন্তু আবারও নিজের ভিডিওটা করলাম, কারণ সূর্যটা ডুবে যাচ্ছে, অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে কিন্তু অলরেডি বিশাল বিশাল জাহাজ এই ঘাটে এসে ভিড়েছে, আর সেই জাহাজ থেকে দেখতে পাচ্ছি আমরা বিশাল বিশাল তিমি মাছ, ডলফিন মাছ উপরে উঠানো হচ্ছে। ভাইরে ভাই, এত বড় বড় তিমি মাছ, আমি জানি না, তোমরা চিনে থাকলে অবশ্যই নামটা কমেন্ট বক্সে বলে দেবে আসলে এটা কি মাছ হতে পারে। তো দেখতে দেখতে কিন্তু এর ভিতরে কিন্তু পাশ থেকে ও ভাই রে ভাই বিশাল এক জাহাজ চলে আসছে কিছু এলিয়েন নিয়ে। যাই হোক, কোনো বিষয় না। তো চলো দেখি এই মাছগুলো আসলে কোথায় যাচ্ছে, কি করা হচ্ছে এই মাছগুলো। তো আজকে দেখাবো সম্পূর্ণ ভিডিওটা, এই মাছ কোথায় যাচ্ছে, এই মাছের মাছের দাম কেমন, সবকিছু জানাবো। তো দেখতে পাচ্ছ এখানে মাছগুলো আসলে প্যাকেটিং হচ্ছে। এই মাছগুলো হয়তো দেশের বিভিন্ন স্থানে চলে যাবে, হয়তো দেশের বাইরেও চলে যেতে পারে, কারণ এইগুলোই কিন্তু এলিয়েনরা খাবে। তো দেখতে পাচ্ছ আশেপাশে অনেক মানুষ, আমি তাদের কাছ থেকে জেনে যতটা বুঝতে পারলাম এই মাছের কিলো পার কিলো মাছ বারোশো টাকা করে, এক এক কিলো মাছ বারোশো টাকা। আর বাংলাদেশের মানুষের কাছে আসলে বারোশো টাকা কিছুই না। তাই কোনো বিষয় না। দেখতে পাচ্ছ মাছগুলো প্যাকেটিং করা হচ্ছে। আর বিশাল এক ঘাট কিন্তু, ও ভাই রে ভাই বিশাল ঘাট, কারণ সাগরের মাঝে তো প্রায় লঙ্ঘন করা হয় সাগর থেকে, তত পারে আসলে বিশাল বিশাল এই যে জাহাজগুলো যেতে পারে না, তার জন্য দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণ গাড়ি পর্যন্ত আছে। এই যে সামনের গাড়িটা কিন্তু আমার। যে কোনো বিষয় না, আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু বন্ধু বান্ধব জানাবা। আর এইসব মাছগুলোকে তিমি মাছ নাকি অন্য কোনো মাছ অবশ্যই জানাবে। এই মুহূর্তে আর যে সাদিয়ার কথা বললাম, ওই সাদিয়ার সাথে কিন্তু আমি ছোটবেলায় বৃষ্টিতে ভিজতাম, জাস্ট ফান ছিল, কারণ ওই কথাটা না বললে তোমরা হয়তো ভিডিওটা দেখতে না। আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।